আজ ইকরা আর sultana বেড়াতে এসেছে নানুর বাড়ি। দুজনেই সমবয়সী, তাই দেখা হলেই তাদের মাঝে শুরু হয় ছোট্ট মিষ্টি প্রতিযোগিতা। নানু হাসি মুখে বললেন, দেখি তো আজ কে আগে নামাজ পড়বে আর কে বেশি ভালো কাজ করবে। ইকরা বলল, আমি আগে নামাজ পড়ব। sultana দ্রুত বলল, না, আজ আমি জিতব। দুজনেই ধীরে ধীরে সুন্দরভাবে অজু করল। তারপর নানুর ছোট ঘরে নিজেদের জায়নামাজ বিছিয়ে মন দিয়ে নামাজ আদায় করল। নামাজ শেষ হতেই শুরু হল ভালো কাজের প্রতিযোগিতা। ইকরা নানুর জন্য পানি এনে দিল, sultana নানুর ঘর গুছিয়ে দিল। ইকরা কোরআনের আয়াত সুন্দর করে নানুকে শোনাল, sultana রান্নাঘরে সাহায্য করতে এগিয়ে গেল। নানু সব দেখে খুব খুশি হলেন। তিনি বললেন, ইকরা ও sultana, তোমরা দুজনেই আমার সোনামণি। তোমরা দুজনেই জিতেছ, কারণ তোমরা আল্লাহর জন্য ভালো কাজ করেছ। ইকরা আর sultana খুশিতে একসাথে হাসল। আজকের এই দিনটি তাদের মনে থাকবে ভালোবাসা, ঈমান আর ভালো কাজের আনন্দ নিয়ে।